পূর্ব Barasat আদর্শ বিদ্যাপীঠ এই স্কুলের পক্ষ থেকে টিচার রিক্রুটমেন্টের একটি নোটিফিকেশান গত 12ই ডিসেম্বর 2024-এ প্রকাশিত হয়েছে, যেখানে কতগুলি শূন্য পদে Part Time Teacher নিয়োগ করা হবে। অবশ্যই বলে রাখি যে যারা এই সমস্ত এরিয়ার মধ্যে রয়েছেন তারা চেষ্টা করতে পারেন বা এই ওয়াক ইন ইন্টারভিউটি অ্যাটেন্ড করতে পারেন। অবশ্যই মাথায় রাখবেন, এখানে Part Time Teacher নিয়োগ করা হবে। যে সমস্ত বিষয় নিয়োগ করা হবে তার মধ্যে রয়েছে ম্যাথামেটিক্স, সায়েন্স, ইংলিশ, জিওগ্রাফি এবং বাংলা। এই পাঁচটি বিষয়ের ওপর টিচার নিয়োগ করা হবে। ম্যাথামেটিক্সে রয়েছে একটি শূন্যপদ, একইভাবে সায়েন্স যেটি পিওর সায়েন্স বা বায়োসায়েন্স, ইংলিশ, জিওগ্রাফি এবং বেঙ্গলি প্রত্যেকটি বিষয়ের জন্য একটি করে শূন্যপদ রয়েছে। আর এই সমস্ত শূন্যপদে পূরণ করার জন্য ওয়াক ইন ইন্টারভিউ রয়েছে আগামী 18ই ডিসেম্বর 2024 সকাল 9টা থেকে দুপুর 1:30টার মধ্যে রয়েছে। তো যারা ইচ্ছুক তারা সমস্ত ডকুমেন্ট সহ এই 18ই ডিসেম্বর 2024-এ এই পূর্ব Barasat আদর্শ বিদ্যাপীঠে পৌঁছে যেতে পারেন। পূর্ব Barasat আদর্শ বিদ্যাপীঠ, কালিকাপুর, Barasat, Kolkata 700124। তো যারা ইচ্ছুক এবং এই এরিয়ায় যাদের বাড়ি তারা অবশ্যই এই ওয়াক ইন ইন্টারভিউটি অ্যাটেন্ড করতে পারেন।